হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily vlog.
আজকে কিন্তু সকাল সকালে উঠে আমি স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি। আজকে ক্লাসের টাইমটি একটু এগিয়ে দিয়েছে, মানে আজকে আমাদের লাস্ট ক্লাস, তার জন্য কিন্তু একটু সেজে গুজে যাব।
আর যেহেতু Makeup আর্টিস্ট, তো একটু Makeup না করলে কি চলে বলো? তার যা গরম পড়েছে তার জন্য কিন্তু আমি Makeup করার আগে ভালো করে একটু বেশি করে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে কিন্তু প্রত্যেকটা Makeup প্রোডাক্ট ইউজ করব। তোমরা সবসময় এটা খেয়াল রাখবে, যখনই দিনের বেলা Makeup করো, মানে রোদ্রে যাওয়ার জন্য, তখন কিন্তু Makeup করার আগে সানস্ক্রিনটা সবাই অ্যাপ্লাই করে নেবে, তাহলে দেখবে তোমাদের Makeup কিন্তু রোদ্রে গেলেও কালো হবে না। তো যতটুকু দরকার একটু হালকা ফুলকা Makeup করার জন্য ওই কটাই প্রোডাক্ট আমি এনেছিলাম। দেখো হালকা ফুলকা Makeup কিন্তু আমার হয়ে গেল। তো আমি একদম রেডি, ওদের জন্য একটু ওয়েট করছিলাম, কারণ ওদের সকালের ব্রেকফাস্টটা হয়নি, আর আমার ব্রেকফাস্ট একটু আগেই হয়ে গেছে। মিস্টার সকালে উঠে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছিল। ওই সকাল সকাল লুচি আর সবজি খায় ব্রেকফাস্ট, আর কি খাবো বলো, ভাত তো আর কপালে জোটে না সকাল সকাল। তো এবার যাই ক্লাসের দিকে, আর যা গরম পড়েছে কিন্তু স্টাইলের জন্য চুলটাও ছাড়তে হবে, চুলটা বাঁধলে ড্রেসটার সাথে মানাবে না। ও হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছো এই ড্রেসটা আমি কোথার থেকে নিয়েছি। তো এই ড্রেসটা কিন্তু আমি অফলাইন থেকেই নিয়েছি, মানে Siliguri Bidhan market থেকে। সেদিন যে বাজারে গেছিলাম মার্কেটিং করার জন্য, তখনই এই ড্রেসটা নিয়ে আসছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দি তোমাকে ড্রেসটা খুব মানিয়েছে বা ড্রেসটা খুব ভালো লেগেছে, ড্রেসটা কোথার থেকে এনেছো, তো সমস্তটা বলে দিলাম এই ব্লগে। আর thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে দেখো আমরা কিন্তু লেগে গেলাম Hairstyle করার জন্য। আর আমার Hairstyle টা করতে একটু প্রবলেম হচ্ছিল, মানে ডামিটা আনার পর থেকে শুধু Hairstyle করেই যাচ্ছি, প্রত্যেক দিন হার্ড স্প্রে, শাইন স্প্রে এগুলো দিতে দিতে না চুলগুলো একটু কেমন হয়ে গেছে। এটাকে বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে ওয়াশ করতে হবে, তারপরে সে চুলটা ঠিক হবে। তবুও চেষ্টা করে করে কিন্তু এতটুকু করতে পেরেছি। তো আজকে আমাদের লাস্ট ক্লাস, তো লাস্ট ক্লাসে কি কি আমরা করি না করি, কেমন কি সেলিব্রেশন করি, সমস্তটাই শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরোটা ব্লগ তোমাদের দেখতে হবে। তার আগে বলে দিই, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজে যদি কেউ নতুন এসে থাকো পেজটিকে ফলো করে দিও। আর এই Hairstyle টার বিষয়ে কিন্তু অনেকেই বলেছিলে, মেসেজ করেছিলে যে Hairstyle টা খুব ভালো লেগেছে। আর আমি এই Hairstyle টা করিনি, ম্যাম যদিও আমাদেরকে শিখিয়েছে, তবুও একা একা করতে গেলে একটু কষ্টই হয়। তো এই দিদিটাকে বলেছিলাম আমার এই Hairstyle টা একটু করে দাও, কারণ আমার খুবই ইচ্ছে ছিল এই Hairstyle টা করার। তো ও কিন্তু স্ট্রেটনার দিয়ে করে দিয়েছে, বাট ম্যাম আমাদেরকে কিন্তু কার্লার দিয়ে শিখিয়েছিল। কিন্তু এই দিদিটা খুবই এক্সপার্ট, ও বিউটিশিয়ান, তো ও কার্লার দিয়ে খুবই এক্সপার্ট এই Hairstyle টা করার জন্য। তো ওর দিয়ে করে নিলাম আর দারুণ লেগেছে আমার। আর এই যে ভাই ফানি একদম, ও না আসলে ক্লাসটা জমেই না। তারপরে দেখো এই লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, কিন্তু এটা কিন্তু রিসেপশন ব্রাইডদের দিলেও খুব ভালো লাগে। তো মোটামুটি সবারই Hairstyle কমপ্লিটের দিকে, তো আমি কিন্তু অনেকক্ষণ আগে কমপ্লিট করে বসে আছি। তো ম্যাম দেখবে সবারটা এক
এসে এসে তারপরে দেখো সবারটাই কিন্তু একটু একটু করে শেয়ার করে দিলাম। আজকের পর থেকে সবাই আলাদা আলাদা হয়ে যাব, মানে যার যার বাড়িতে শেষে চলে যাবে। এতদিন মানে 6 দিন রেগুলার দেখা করা, বেশিরভাগ সময় একসাথে থাকা, খুব মিস করব সবাই। তারপর যেগুলো নিয়ে আমাদের ডাউট ছিল সেগুলো কিন্তু ম্যাম আবার ক্লিয়ার করে দিল, মানে ডামিতে সব কিছু দেখিয়ে দিচ্ছিল, সেগুলোই কিন্তু আমরা মনোযোগ সহকারে দেখেছি। এবার ক্লাস আমাদের শেষ, এখন শুরু হয়ে যাবে সেলিব্রেশন। সার্টিফিকেট দিয়ে দিয়েছে ম্যাম আমাদেরকে, তো আমরা দেখো সার্টিফিকেট নেওয়া মানে নিয়ে কি শুরু করে দিয়েছিলাম।
একই সাইডে, একই সাইডে, একই সাইডে, প্রথমে এদিকে তারপরে এদিকে।
না না না, সবাই আমার ব্লগে আসতেছে।
বুমারাং করবে নাকি? তো ওটাই তো।
হ্যাঁ, এভাবে উঁচা কর সবাই,
সবাই এই সাইডে প্রথমে কিন্তু
তুমি নাই ডাকবো,
এইভাবে দোলা দোলা।
এইদিকে তারপরে এদিকে।
মাঝে আসতে যাবে না।
1 2 ready, 1 2 3 start.
ওর হাতের জন্য তোমাকে মুখই দেখা যাচ্ছে না।
স্টার্ট। হ্যাঁ,
হয়েছে হয়েছে।
অন করছিস? একবার আবার এভাবে হাতে চা।
এই তোর মাথা।
আবার কর না, ওইভাবে।
এগুলি জুতা বোতল ব্যাগ সরাও এখান থেকে, মাথা ফাতা সরাও।
এটা কার মাথা? আমার।
বোতলটা সরা, বোতলটাও।
দাঁড়াও। হ্যাঁ,
এসব নিচে এগুলি আন্টি মান্টিগুলো আসছে না তো?
না, হয়েছে হয়েছে। তোমার মুখটা নামাও এটা। হ্যাঁ, তাকাও এবার সবাই এদিকে।
দাঁড়া,
পেটে বসাবো না নর্মাল চেয়ারে বসাবো?
এই নর্মাল
এটা উঠাতে হবে ম্যাম প্যাকেটটা।
ওই তুই আমাকে ফেলে দিচ্ছিস কেন?
এটা তো হাতটা সরাও, নাহলে আমি ব্যালেন্স পাচ্ছি না।
দিক থেকে দাঁড়াও।
ওই দিক থেকে
রেডি?
ভালো মতো টাইম দিও। হ্যাঁ, এরকম যাও।
না। হ্যাঁ, রেডি রেডি। 1 2 3 কি বাস। Wow, hairstylist queen.
Best hair queen, wow,
Thank you.
কি বলবো এবার?
Let's celebrate.
Congratulations.
Congratulations, let's celebration.
Let's celebrate.
Best hair stylist queen के बच्चे लोगों को congratulation.
Thank you ma'am.
Thank you so much ma'am.
আপনি আগে খান ম্যাম।
চুলে চুলে লেগেছে, চুলো কেক খেয়ে নিয়েছে।
দারুণ বানিয়েছে।
চুলের ক্লাস যেহেতু চুল।
ব্লগ করতে এসেছিলাম, ব্লগ করা শেষ, এখন চলে যাবো, তাই না?
এত বড় খাওয়াবেন না আমাকে, অল্প একটু নাও।
কিছু হবে না, তুমিও ডায়েটে আছো।
এত বড় ছবিটা খেতে পারবো একবারে।
আমরা ডায়েটিং করছি আমরা।
তো ক্লাস থেকে কিন্তু রুমেও চলে আসলাম, আর সবাইকে টাটা বাই দিয়ে আসার সময় মনটা খুবই খারাপ লাগছিল।
তো
আজকেই কিন্তু Siliguri তে লাস্ট ডে, আর ডে না এখন রাত্রি হয়ে গেছে। আমরা চলে আসছি আবারও Bidhan market এ। যদি কিছু কেনার ইচ্ছা হয় কিনে নিব, মার্কেটে আসলে তো খুব ভালো লাগে, মনে হয় সব কিনে নিয়ে যাই। কিন্তু কখন আবার টাকার চিন্তাটাও করি যে বাজারে আসলেই তো টাকা খসে যায় আমার পকেট থেকে। তারপরে দেখো আমরা কিন্তু চলেও আসলাম, টোটো থেকে নেমে গেছি। আর দেখি যদি কিছু পছন্দ হয়, একটা জিনিস নেওয়ার জন্য এসেছে, সেটা যদি পেয়ে যায় তারপরে নিয়ে নিব। আর আমরা এখান থেকে গিয়েই কিন্তু ডিনারটা করে বেরিয়ে পড়বো স্টেশনের দিকে, কারণ কালকে রাত্রে মানে সকাল ভোরবেলায় আমাদের কিন্তু ট্রেন, আর এত সকালে আমরা যেতে পারবো না মনে হয়।
কারণ
ভোর 4টায় ট্রেন, বাই চান্স ঘুম ভেঙে না ভাঙে তাহলে তো আমাদের বিপদ হয়ে যাবে। তার জন্য কিন্তু আমরা প্ল্যান করেছি রাত্রে বেরিয়ে পড়বো, স্টেশনে রাতটা কাটাবো, তারপরে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়বো। তার আগে আমরা একটু শপিং করতে চলে আসলাম। তো চলো কি কিনি না কিনি, কিছু কিনলেও দেখাবো না কিনলেও দেখাবো, মার্কেটটা তো দেখাতে পারবো। দেখো মার্কেটটা কত সুন্দর আর কত কিছু পাওয়া যায় এখানে। আর এত ভিড় হয়েছে মনে হচ্ছিল যে মেলায় এসেছি। তো একটু পরে ভিড়টা শেয়ার করবো তোমাদের সাথে। এখানে তো ভিড় দেখা যাচ্ছে না, একটু পরে দেখব। আর এই দোকানটায় এসে খুব সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস দেখতে পারলাম, কিন্তু দাম অনেক, তার জন্য আমার নেওয়ার আর ইচ্ছে গেল না। অনেক সুন্দর সুন্দর এই বুদ্ধর মূর্তিগুলো দেখে আমার এত ভালো লাগে, মনে হয় নিয়ে যাই, কিন্তু অনেক দাম। যারা যারা Siliguri র থেকে আমার ব্লগ দেখছো তারা তো সবসময় আসো এখানে জানি, কিন্তু যারা যারা Siliguri তে এখনো আসোনি, যদি কখনো এসে তাহলে অবশ্যই একবার এই মার্কেটে ভিজিট করো, একদম মেলার মতো লাগে, মানে এত লোক হয়।
থাকো।
দেখো ভিড়ের জন্য কিন্তু হাঁটাই যাচ্ছে না। আমাদের ওখানে মেলা হলে যেরকম দোকান দেয়
ঠিক অমনই লাগছে। তারপরে আমরা দুজনে আগে আগে যাচ্ছিলাম আর মিস্টার পিছন থেকে ভিডিও করছিল। তার
আমার সাথে কিন্তু আজকে ও চলে যাবে, আর ওর বাড়ি তো বড় বিষয় তোমাদেরকে বলেছি। আর আমাদের সাথে যে আরেকজন ছিল ও কিন্তু ক্লাস শেষ হওয়ার পরে চলে গেছে। তো আমরা তিনজন আজকে একসাথে বেরিয়ে পড়বো, মানে আমি, আমার মিস্টার আর ও। আমরা স্টেশনে রাতটা কাটিয়ে সকালবেলা ট্রেনে উঠে পড়বো। আর জানো তো এখানে ইয়াররিংসের এত দাম, মানে বাইরে যেগুলো দোকান দিয়েছে সেগুলো 50 টাকার থেকে শুরু, কিন্তু এই যে ছোট্ট ছোট্ট পিঞ্চি পিঞ্চি কানেরগুলো দেখতে পাচ্ছ সেগুলো 150 টাকার থেকে স্টার্ট। তার জন্য শুধু আমি দেখিয়ে গেলাম, কিনবো আর না, কারণ আমার ইয়াররিংসের প্রতি অত একটা লোভ নেই। এখানে যদি মনা থাকতো নিশ্চয়ই কিছু না কিছু কিনতো। তারপরে দেখো আমি কিন্তু চলে আসলাম অন্য একটা সাইডে। এখানে মিস্টার পেন দেখছিল, কিন্তু পেনগুলোর এত দাম, তার জন্য কিন্তু আর কিনলো না। ও বললো যে আমাদের ওইখানে এর থেকে অনেকটা কমে পেয়ে যাব। সবকিছু যে দামি সেরকম কিছু না, কিছু কিছু জিনিস অনেক দাম, আবার কিছু কিছু জিনিস অনেক কমে পাওয়া যায়। যেমন আমি কালকে 100 টাকা করে ব্যাগ কিনেছি, তার জন্য এসেছিলাম, ভেবেছি একটু কমে যদি পেয়ে যাই নিয়ে যাব। তো তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আমি আসিনি, ও স্নেহা এসেছিল, মানে অন্তরা। তো ওকে আমি ডাকতে এসেছিলাম যে চল এখন বের হয়ে এখান থেকে। এমনিতেই গরম, তার মধ্যে ভিড়ের জন্য আমার একদম সাফোকেশন হচ্ছিল, আমি মনে হয় নিঃশ্বাসই নিতে পারছিলাম না, এত গরম লাগছিল। পর ওকে বললাম, তারপরে কিন্তু আমরা চলেও আসলাম রুমে। আর এসে খাওয়া দাওয়া করে আমরা সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার আমরা বেরিয়ে পড়বো। তো চলো টু লাস্ট সবকিছু শেয়ার করলাম তোমাদের সাথে।
ফার্স্ট
তো তোমরা কিন্তু সম্পূর্ণটাই দেখো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা দারুণ লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমরা New jolpaiguri স্টেশনে চলেও আসলাম। এখানে একটু ওয়েট করব, তারপরে কিন্তু আমরা প্ল্যাটফর্মের দিকে চলে যাব, কারণ এত তাড়াতাড়ি প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে আমরা কি করব বলো? 7-8 ঘন্টা আমাদের স্টেশনে থাকতে হবে। ওই রাত্রে যদি গাড়ি না পাই সেই চিন্তায় কিন্তু আমরা তাড়াতাড়ি চলে আসলাম। এখন আমরা চলে আসছি ওভার ব্রিজে, ভেবেছি এখানে আবার একটু ওয়েট করব, তারপরে নিচে নামবো। এইভাবে করতে করতে কিন্তু আমাদের রাত্রিটা কেটে যাবে। আর এখানে বসে কিন্তু আমি অনেক টাইম লাইভও করছিলাম। আর বিশ্বাস করবা এখানে এত মশা ছিল, এত মশাই, মশার যন্ত্রণার ভালো লাগছিল না। পরে এখান থেকে কিন্তু উঠে যেতে হয়েছে আমাদের নিচে, আর এই বেডশিটটা পেতে নিয়েছিলাম। আর এখন বাজে রাত্রি 11:45। ওর নাকি অনেক খিদে পেয়েছে, আমারও একটু একটু খিদে পেয়েছিল, কারণ না ঘুমালে তো খিদে পাবে। পরে দুজনে চলে আসলাম মিওমোর্সের একটা দোকানে। আর এখানে এসে দেখি জিনিসগুলোর প্রচুর দাম। তারপরে এখান থেকে একটা পেটিস কিনলাম, খেতে এত বিশ্রী ছিল কি আর বলবো। মনে হচ্ছিল ওটার থেকে গোলা রুটি খাওয়া ভীষণ ভালো। তাও এখান থেকে আমি একটা পেস্ট্রি নিয়েছিলাম, ভেজিটেবল পেস্ট্রি, আর ও নিয়েছিল চিকেন ইন্টারনেট। এই ইন্টারনেট জিনিসটা যে কি আমি ভালো করে জানিই না, তো ও খেলো, ও খেয়ে তো বললো সেই ভালো লেগেছে। তারপর আমি একটা নিয়েছিলাম এখান থেকে ঠান্ডা জলের বোতল, তো এটা নিয়ে আমি কিন্তু চলে আসলাম। আর স্নেহা ঘুরে ঘুরে দেখছিল কোথায় টক দই পাওয়া যায়, ওর নাকি রাত্রে টক দই খাওয়ার ইচ্ছা হয়েছিল, তার জন্য কয়েকটা দোকান খুঁজলাম। আর এই দোকানের ডেকোরেশনটা এত সুন্দর লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
তো ভালো লেগেছে,
দেখো টুকরিটা দিয়ে কত সুন্দর ডেকোরেশন করেছে।
তো তোমরা এখন জানাও যে আমার আজকের ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না তোমরা।
আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা যদি কেউ তোমরা পেজে দেখে থাকো পেজটিকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, টাটা।